আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মানুষকে আল্লাহ বিপদ কেন দেয়, কাউকে গরিব ও কাউকে ধনী কেন বানায়, সহিহ হাদিসের আলোকে এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধনাঢ্যতা বা দরিদ্রতা উভয়টি পরীক্ষার জন্য আসে, অর্থাৎ আল্লাহ যাকে অঢেল ধন সম্পদ দেন তাকে পরীক্ষা করার জন্য দেন, সে সেই সম্পদের সঠিক ব্যবহার করে কিনা। আবার যাকে দরিদ্রতা দেন তাকেও পরীক্ষা করা উদ্দেশ্য দেন, সে শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার শুকরিয়া কতটুকু আদায় করে এবং কি পরিমাণ ধৈর্য ধারণ করে। পবিত্র কোরআনের সূরা বাকারার ১৫৫ নাম্বার আয়াতে বলা আছে, ওয়ালানাবুলু ওয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খাউফি ওয়ালজুই ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াসসামারাতি ওয়া বাশিরিস সাবিরিন। এর অর্থ হচ্ছে, নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের দ্বারা পরীক্ষা করব এবং ওই সব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করব। উক্ত আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, মুমিনগণ বিপদে ধৈর্য ধারণের জন্য প্রতিদান পেয়ে থাকেন। অত্র আয়াতের মাধ্যমে মহান আল্লাহ সংবাদ দিচ্ছেন যে তিনি স্বীয় বান্দাগণকে অবশ্যই পরীক্ষা করে থাকেন। যেমন অন্য জায়গায় মহান আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল, এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি, অমঙ্গল, ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা। মহান আল্লাহ পাক বলেছেন, তাদের কৃতকর্মের কারণে মহান আল্লাহ তাদেরকে আস্বাদ গ্রহণ করালেন ক্ষুধা ও ভীতির। সামান্য ভয় ভীতি, কিছু ক্ষুধা, কিছু ধনমালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস, অর্থাৎ নিজের ও অপরের, আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু, কখনো ফল উৎপাদিত শস্যের ক্ষতি ইত্যাদি দ্বারা মহান আল্লাহ স্বীয় বান্দাদেরকে পরীক্ষা করেন। এতে ধৈর্যধারণকারীদেরকে তিনি উত্তম প্রতিদান দেন এবং অসহিষ্ণু, তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের ওপর শাস্তি অবতীর্ণ করেন। এজন্যই তিনি বলেন, আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। কোন কোন মুফাসসির বলেন যে অত্র আয়াতে ভয় দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাওম উদ্দেশ্য, আর কিছু ধনমালের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য, কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতি উদ্দেশ্য। তবে এই সব উক্তিগুলোতে গবেষণার প্রয়োজন আছে, মহান আল্লাহই ভালো জানেন। আবার এর মাধ্যমে তিনি পৃথিবীর নিয়ম শৃঙ্খলা বজায় রেখেছেন। এই সম্পর্কে সূরা জুখরুফের ৩২ নাম্বার আয়াতে বলা আছে, তারা কি তোমার রবের করুণা বন্টন করে? আমি তাদের মধ্যে জীবিকা বন্টন করি তাদের পার্থিব জীবনে, এবং একজনকে অপরের উপর মর্যাদায় উন্নীত করি, যাতে একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে, এবং তারা যা জমা করে তা হতে তোমার রবের অনুগ্রহ উৎকৃষ্টতর। অর্থাৎ ধনে মালে, পদ মর্যাদায় এবং বুদ্ধি জ্ঞানে আমি মানুষের মাঝে এই পার্থক্য ও তফাত এই জন্য রেখেছি যে, যাতে বেশি মালের অধিকারী ব্যক্তি স্বল্প মালের অধিকারী ব্যক্তির কাছ থেকে, উচ্চ পদের মালিক তার চাইতে নিম্ন পদের মালিকের কাছ থেকে, এবং অনেক বেশি জ্ঞান বুদ্ধির মালিক তার চাইতে কম জ্ঞান বুদ্ধির মালিকের কাছ থেকে কাজ নিতে পারে। মহান আল্লাহর পরিপূর্ণ এই কৌশলের মাধ্যমে বিশ্বজাহানের সুশৃঙ্খল ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। অন্যথা সকলেই যদি ধনমালে, মান সম্মানে, জ্ঞান গরিমায় এবং বুদ্ধি ও অন্যান্য পার্থিব উপায় উপকরণে সমান হতো, তবে কেউ কারো কাজ করার জন্য প্রস্তুত হতো না। অনুরূপ ছোট মানের ও তুচ্ছ মনে করা হয় এমন কাজও কেউ করত না। এই হল মানুষেরই প্রয়োজনীয় বিষয়, যা মহান আল্লাহ প্রত্যেককে পার্থক্য ও তফাতের মাঝে রেখেছেন, এবং যার কারণে প্রত্যেক মানুষ অপর মানুষের মুখাপেক্ষী হয়। মানবিক সমস্ত প্রয়োজন কোনো একজন মানুষ, তাতে সে যদি কোটিপতিও হয়, তবুও অন্য মানুষের সাহায্য সহযোগিতা না নিয়েই সে একাকী পূরণ করতে চাইলেও তা কোনোদিন পারবে না। আল্লাহ তাআলা সর্বজ্ঞ জ্ঞানের অধিকারী।